প্রিয় দর্শক, আমাদের চলচ্চিত্র অনুষ্ঠান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আমাদের চলচ্চিত্রে অভিনয় কি রকমের হয় সেই বিষয়টা দেখব এবং সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি অভিনয় সঙ্গে বাস্তবতার কিছুটা ডিফারেন্স থাকবেই, কিন্তু কথা হলো অভিনয় আমি কোন মাধ্যমে করছি সেটা একটা বড় ব্যাপার। আগে আমরা যখন সিনেমা ছিল না তখন থিয়েটার ছিল, সিনেমা এসেছে থিয়েটারের পরিপূরক বিনোদন হিসাবে। সেজন্যে সিনেমার জন্মলগ্নে অভিনয়ে মঞ্চের একটা বড় রকমের প্রভাব ছিল, যেটাকে আমরা মঞ্চাভিনয় বলি। আজকে এই বিষয়ে আমাদের সঙ্গে আলোচনা করার জন্য আমাদের মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেতা এবং চলচ্চিত্র পরিচালক সুভাষ দত্ত। দাদা, আপনাকে স্বাগত আজকের অনুষ্ঠানে।
Thank you.
আপনার কাছে কি মনে হয় চলচ্চিত্র অভিনয় এটা তো আরেকটা মাধ্যম মঞ্চের চেয়ে, তো এই ক্ষেত্রে বৈশিষ্ট্যটা কি? আপনার কাছে বৈশিষ্ট্যটা কি চলচ্চিত্র অভিনয়ে?
তো মঞ্চ আর চলচ্চিত্র, আমি মঞ্চ থেকেই এসেছি, আগে মঞ্চই করেছি ছোটবেলায়। তো যেদিন আমাকে নিয়ে গেল ইয়েতে দিনাজপুর নাট্য সমিতিতে, সেই ডিরেক্টর বিন্দুর ছেলে বলে একটা ছবি ছিল শরৎচন্দ্রের, সেখানে আমার একটা ছোট্ট রোল দিয়েছিল।
হুম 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 শরৎচন্দ্র
তো ওখানে ওই বৌদি খেতে দিয়েছে, তো ঝাল, উফ খেতে পাচ্ছি না, মরে যাচ্ছি, এরকম অবস্থা আর কি। তা আমি ইচ্ছে করেই ওই মরিচ নিয়ে গেছিলাম পকেটে। তো মঞ্চে ঢোকার আগে আমি স্যারকে জিজ্ঞেস করলাম বা পরিচালককে জিজ্ঞেস করলাম যে আমি কিন্তু ডাইরেক্ট মরিচ খাবো আর কি, সেই এক্সপ্রেশনটা ভালো হবে। তখন বললো কোথায় মরিচ, কি দাও আমাকে দেখি। তখন দিলাম। খবরদার এরকম করবো না, অভিনয় মানে কি, তুমি মরিচ খাওনি অথচ মরিচের অভিনয় তোমাকে করতে হবে, তুমি মরিচ খেলে তোমার ডায়লগ টায়লগ কোথায় চলে যাবে তুমি খুঁজে পাবা। ওই দিন থেকে আমি একটা নতুন ইয়ে পেলাম, ডাইমেনশন পেলাম যে বা ঠিকই তো বলেছে, আমি মদ খাইনি কিন্তু মদের অভিনয় আমাকে করতে হবে, আমি অমুক খাইনি বা অমুক করিনি ওটার অভিনয় আমাকে করতে হবে, কিন্তু আনতে হবে।
ডাইমেনশন পেলেন অভিনয়, বা দুঃখ পাননি দুঃখের ভাবটা আনতে হবে।
যেমন হয়েছে চাকু মেরে দিল, ঢুকে গেল ভেতরে, মরে গেল, এটা তো মিথ্যা, কিন্তু বিশ্বাস করাতে হবে যা চাকু মেরে ঢুকিয়ে দিয়েছে ভেতরে।
তাহলে এখন যেটা ধরেন আপনি তো বিন্দুর ছেলে, তো পরবর্তী পর্যায়ে আমরা সিনেমায়ও দেখেছি, তো ফলে ওই যে নাটকে যে ধরনের অভিনয়টা হলো, সিনেমায় আসার পরে সেই অভিনয়টা কি কিছুটা ডিফারেন্ট হবে?
সিনেমা হয়েছে। অভিনয়টা আমরা যেটা শিখেছি আর কি ছোটবেলা থেকে, সেটা হলো যে যে কোনো চরিত্রকে যথাযথভাবে চরিত্রায়ন বা রূপায়ণ করার নাম অভিনয়। এটা বিদেশি পরিচালক আছেন, তারাও কিন্তু এই কথা বলেছিলেন, অ্যাক্টিং is nothing but একটা রিয়েলিটি নিয়ে সেটাকে আসতে হবে।
এখনকার সিনেমাতে ধরেন আপনার আমরা অনেক সময় মঞ্চে যেরকম একটু চিৎকার করে কথা বলার একটা ধারা রীতি ছিল, তো কিন্তু সিনেমায়ও কি সেটা আমরা অনেক ছবিতে এটা দেখি, কিন্তু কেন সিনেমার অভিনয় সিনেমাটিক অভিনয় বললে তো আমরা একটু অন্য রকমের অভিনয় মনে করি, এটা মোর সিনেমাটিক বলবেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনের লোককে শুনতে হবে। ডিফারেন্স, হ্যাঁ হ্যাঁ, না ডিফারেন্স বলে কিছু না, এটা হলো এক একজন পরিচালকের এক একটা চিন্তা ভাবনা থাকে, সেইটাকে তিনি পরিস্ফুটন করছেন আর কি। আর আমরা যা কিছু করতেছি কিন্তু নকল করতেছি ঠিকই, কিন্তু ওই পরিবেশ কি আছে, ওই পরিবেশন আছে, ওই চিন্তাধারা আছে, এইটা কিন্তু দেখে করতে হবে।
আমি যদি ধরেন আপনার একই বিষয়টা হয়তো একই সাবজেক্টটা চরিত্রগত দিক থেকে চিৎকার না করিয়ে যদি আপনি ধরেন একটু আন্ডারটোন অভিনয়, সেটা কি মোর পারফেক্ট বা মোর অ্যাপ্লিকেবল ফর সিনেমা বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পারফেক্ট, সব কিছু পারফেক্ট। একটা লোক যদি ন্যাংরা হয় তো সে ন্যাংরা হতে হতে তো যাবে, সে তো সোজাভাবে হাঁটবে না, সে তো ন্যাংরাই। তো ন্যাংরার মধ্যে আবার কতগুলো ডিফারেন্স আছে, কি ডান পা ন্যাংরা না বাঁ পা ন্যাংরা নাকি দুই পা ন্যাংরা, এটাকে ভাগ করে নিতে হবে আর কি নিজে।
ফলে একই সঙ্গে যেমন চলচ্চিত্র অভিনয়ে বডি ল্যাঙ্গুয়েজেরও একটা বড় রকমের প্রভাব আছে।
হ্যাঁ, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলছি চোখ কান খোলা রাখতে হবে। চরিত্রগুলো আশেপাশে আছে, সেই চরিত্রটাকে দেখে আমরা যদি প্রেজেন্ট করতে পারি তাহলে সেটা বাস্তব হবে।
তো আমাদের এখানে যেমন ধরেন অনেক অভিনেতা অভিনেত্রী যারা আছেন তারাও তাদের একটা বক্তব্য এই প্রসঙ্গে আছে, যেমন তিনি কি চান, বা তিনি হয়তো কেউ অনেকে আছেন যারা নাটকে অভিনয় করেছেন, আবার মানে মঞ্চ নাটকে অভিনয় করেছেন, টিভি নাটকে অভিনয় করেছেন, সিনেমায় অভিনয় করেছেন, তার কাছে অভিনয়টা কীরকম সেটাও হয়তো একটা বক্তব্য আসতে পারে তাদের কাছ থেকে।
গলার উচ্চারণ দিয়ে আমি যাত্রা করলাম, গলার উচ্চারণ কম করে আমি সিনেমা করলাম, তারপরে আমি টিভি করলাম, কিন্তু ক্যারেক্টারটা কি, ক্যারেক্টারটা কি, সেই ক্যারেক্টারের প্রতিফলন হচ্ছে কি না।
আমরা কথা বলছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষক রিবন খন্দকারের সাথে। আপনার কাছে জানতে চাইব, অভিনয় বলতে আমরা কি বুঝি বা কি বুঝবো?
আসলে অভিনয় শব্দটা অনেক ছোট, এটাকে যদি সংক্ষেপে কেউ বলে, অনেক জায়গায় এই বিষয়টা বলা হয় যে চেঞ্জ অফ পার্সোনালিটি, কিন্তু শুধুমাত্র এই চেঞ্জ অফ পার্সোনালিটি দিয়ে অভিনয়টাকে বোঝানো সম্ভব না। এখন যদি আমরা বলতে চাই যে অভিনয়, একজন অভিনেতা যখন অভিনয় করবে, অভিনয়টা কি, এই বিষয় কোন বিষয়টা ধারণ করে সে অভিনয়টা করবে, যেমন কোনো গল্পের কিংবা কোনো নাটকের কিংবা ধরা যাক কোনো একটি উপন্যাসের ক্যারেক্টারকে যদি একজন অভিনেতা উপস্থাপন করতে চায়, তখন সে ওই গল্প থেকে ইনফরমেশনটা নেবে, নিয়ে তার ত্রিমাত্রিক চরিত্রটাকে বিশ্লেষণ করবে। ত্রিমাত্রিক চরিত্র বিশ্লেষণটা হচ্ছে সামাজিক, শারীরিক এবং মানসিক। এই তিনটে বিষয়কে মাথায় রেখেই একজন অভিনেতা তার চরিত্রটাকে তৈরি করবে এবং মঞ্চে কিংবা টেলিভিশনে, চলচ্চিত্রে এবং বেতারে ফুটিয়ে তুলবে।
অভিনয়ের তো অনেকগুলো মাধ্যম আছে, মঞ্চ, টেলিভিশন, রেডিও, চলচ্চিত্র। তো আমরা চলচ্চিত্রর যেই অভিনয়টা, সেটার বৈশিষ্ট্যটা কি হওয়া দরকার?
বাংলাদেশের চলচ্চিত্র যদি বলেন যে বাংলাদেশের চলচ্চিত্র, হলিউডের চলচ্চিত্র, যদি আমাদের পাশের দেশের বলিউডের চলচ্চিত্রের কথা বলি, সেক্ষেত্রে চলচ্চিত্রের অভিনয় কেমন হওয়া উচিত? অবশ্যই সেটা অবশ্যই রিয়েলিস্টিক হওয়া উচিত, আমার যেটা মনে হয়। কিন্তু আমাদের দেশের চলচ্চিত্রে দেখা যায় সবকিছু একটি এক্সাজারেট, অতি অভিনয়ের একটা প্রবণতা আমাদের দেশের চলচ্চিত্রে রয়েছে। কিন্তু যখন হলিউডের কোনো ছবি দেখি তখন মনে হয় যে বাস্তবতার একেবারে কাছাকাছি আমরা চলে যাচ্ছি, মনে হচ্ছে যে ওই বাস্তব ঘটনাটাই ঘটছে, ক্যামেরাটা জাস্ট লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা শট নিচ্ছে, এরকম মনে হয়। কিন্তু আমাদের দেশের হয়তো এটা ট্র্যাডিশন, যেমন আমাদের দেশের লোকফর্মগুলোর নাটক যখন মঞ্চে হয় সে বিষয়ে যেমন একটু এক্সাজারেট হয়, অতি অভিনয়ের একটা প্রচলন রয়েছে, যাত্রাতে অতি অভিনয় করা হয়, সেরকম ওই একটা ধারা প্রভাব আমাদের চলচ্চিত্রে এখন পর্যন্ত রয়েছে। তবে বর্তমানে কোনো কোনো চলচ্চিত্রে দেখা যাচ্ছে যে অভিনয়ের বাস্তব বিষয়টা ভালো মতো ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। চলচ্চিত্রের অভিনয় বাস্তবসম্মতই হওয়া উচিত।
মঞ্চ অভিনয় এবং চলচ্চিত্র অভিনয় দুইটা অবশ্যই ভিন্ন।
হ্যাঁ, অবশ্যই ভিন্ন, মাধ্যমটাও ভিন্ন।
কিন্তু হ্যাঁ, মঞ্চের বেলা যেরকম উচ্চারণ, যেরকম তার বডি ল্যাঙ্গুয়েজ থাকে, চলচ্চিত্রের বেলায় এটা কিরকম হওয়া উচিত?
চলচ্চিত্রে যখন মানুষ দেখে একটা কুল জায়গায়, একটা ইনডোরে অন্ধকার কক্ষে বসে আমরা চলচ্চিত্র দেখি এবং বড় একটা স্ক্রিন থাকে এবং সেখানে বড় স্ক্রিনের ভেতরে আমাদের চোখ, নাক, মুখ এই সবগুলো কিন্তু অনেক বেশি বড় বড় দেখা যায়। সেখানে যদি অতি অভিনয় করা হয়, অনেক মুখ হা করে কিংবা চোখ বড় করে কথা হয়, তাহলে দর্শক আসল রসটা ধারণ করতে পারবে না। সেই জন্য চলচ্চিত্রের অভিনয়টা অবশ্যই একটু পরিমিতি বোধ থাকতে হবে চলচ্চিত্রের অভিনয়ের ক্ষেত্রে। চলচ্চিত্রের বিভিন্ন মাধ্যমে অভিনয় আমরা পড়াচ্ছি আমাদের অনার্স ফাইনালে এবং মাস্টার্সে বিভিন্ন মাধ্যমে অভিনয়, সেখানে শেখানো হচ্ছে বেতার, টেলিভিশন এবং ফিল্মের মঞ্চের অভিনয়গুলো কেমন হওয়া উচিত সেভাবে শেখানো হচ্ছে। আর আলাদা বিভাগ যখন থাকবে, আলাদা ডিপার্টমেন্ট যখন থাকবে, যেমন পুনে ফিল্ম ইনস্টিটিউটের মতো যদি ইনস্টিটিউট আমাদের দেশে হয়, তাহলে অবশ্যই শুধুমাত্র অভিনয়ের ক্ষেত্রে না, চলচ্চিত্রের বিভিন্ন শাখার ক্ষেত্রে একটা অনেক অনেক বড় ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
অনেক সময় আমরা দেখি যে স্ট্যাটিক ফ্রেম, সেখানে দাঁড়িয়ে একজন সামনে একজন পেছনে, সো that is more মঞ্চের মতো মনে হয়।
ওটা তো
তো এটা সিনেমার জন্য তো ঠিক লাগসই মনে হয় না।
সিনেমার তো অ্যাঙ্গেল আছে না, প্রেজেন্টেশন আছে, অ্যাঙ্গেল আছে, প্রয়োজন আছে যে এই কথাটা বিগ ক্লোজ আপে যেতে হবে, এই কথাটা কম্পোজিটে যেতে হবে, এই কথাটা লং শটে যেতে হবে, এই কথাটা টপ শটে যেতে হবে, এই কথাটা লো অ্যাঙ্গেলে যেতে হবে।
রাইট।
এটা তো কিন্তু পরিচালক বা যে স্ক্রিপ্ট রাইটার কথার ক্যামেরার ভঙ্গিতেই কিন্তু সব কিছু বলা বা বোঝানো যায়।
আসবে। আচ্ছা আজাহার, আমি রামচন্দ্রপুরের জোদ্দার প্রয়াত মহেন্দ্র মিত্রের পুত্র বলি কি আমি যা বলি তোমরা তা শোনো? না গো দাদাবাবু, তা হবে কেন? আপনি তো হার্গের বন্ধু, গরিব কৃষকের বাপ মা।
নিজে যোদ্ধার হয়েও আজ জমিদার যোদ্ধার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আছেন। হার্গের কাছে এর চাইতে কি আনন্দের হতে পারে গো দাদাবাবু? তাছাড়া দাদাবাবু, আমরা তো যোদ্ধা রমন মিত্রের কথা শুনি না, আমরা শুনি হার্গের বন্ধু রমন মিত্রের কথা। <laughs> তা আমি জানি। যাকগে, নাচলের খবর কি? গতকাল চণ্ডীপুর মাতলামাজির বাড়িতে বৈঠক হয়ে আছে। অনিমেষ লাহাড়ি, শিবু কোড়ামদি, লিটু সান্যাল, তারপর
বৃন্দাবন, ফণি, জসিম মণ্ডল বৈঠকে উপস্থিত ছিলেন, তা আমি জানি।
আমরা কথা বলছি নাটক নির্মাতা, চলচ্চিত্র পরিচালক এবং নির্দেশক জনাব ওহিদুজ্জামান ডায়মন্ডের সাথে। আপনার কাছে জানতে চাইব, আমাদের দেশে বিভিন্ন মাধ্যমে শিল্পীরা অভিনয় করে, যাত্রা, মঞ্চ, টেলিভিশন, রেডিও, চলচ্চিত্র। তো চলচ্চিত্রের যারা অভিনয় করে বা করবে তাদের বৈশিষ্ট্য কেমন হওয়া দরকার?
যদি যাত্রার কথা বলি, তাহলে যাত্রাতে দেখা গেছে যে একটা ওপেন স্টেজে শিল্পীরা অভিনয় করছে, সামনে চারিদিকে দর্শক বসা, সেখানে তাদেরকে দর্শকের কাছে তার সংলাপটা পৌঁছে দেওয়ার জন্য খুব উচ্চ স্বরে সংলাপ প্রদান করতে হয়। তো তখন যখন একটা শিল্পী উচ্চ স্বরে কথা বলে, তখন তার যে ডেলিভারিটা হওয়া উচিত ছিল সংলাপের সাথে, সেটা পরিবর্তন ঘটে। হয়তো সেই জিনিসটা যাত্রার জন্য প্রযোজ্য হতে পারে। একটা নর্মাল জীবন, সাধারণ জীবনে আমরা যেভাবে কথা বলে থাকি সেই কথাটাই যেন আমরা বলছি। একটা চরিত্র আমি করছি, সেই চরিত্রটাকে আমি আমার মতো করে বলে যাচ্ছি, এইখানে কোনো অভিনয়ের দরকার নাই। আমি আমার দিক থেকে আমি মনে করি। একবার আমার সাথে ভারতের প্রখ্যাত চলচ্চিত্রকার মৃণাল সেনের সাথে কথা হচ্ছিল, তো আমি ওনার কাছে জানতে চেয়েছিলাম যে একটা চলচ্চিত্র নির্মাণ করার জন্য একটা শিল্পীর কাছ থেকে আমরা যা পেয়ে থাকি, তো সেই ক্ষেত্রে আমি একটা চলচ্চিত্র নির্মাণ করছি, আমি কোন দিকটাতে বেশি গুরুত্ব দেব বলে আপনি মনে করেন? খুব গুরুত্বের সাথে বললেন উনি যে দেখো, সবসময় লক্ষ্য রাখবে যেন শিল্পী কোনো সময় উচ্চস্বরে সংলাপ প্রদান না করে, সেটা ঘরে হোক আর ঘরের বাইরে হোক।
চলচ্চিত্রে যারা অভিনয় করে, তো বিশেষ করে শুধু মুখের উচ্চারণ বা মানে মুখ দিয়ে কথা বলাটাই কিন্তু মূল অভিনয় না, তো সেই সাথে তার বডি ল্যাঙ্গুয়েজের একটা ব্যাপার থাকে। তো বডি ল্যাঙ্গুয়েজটা কীরকম হওয়া উচিত?
মারাত্মক বিষয় হলো বডি ল্যাঙ্গুয়েজ, কস্টিউম। আমি একটা কথা আর্টিস্টের কাছ থেকে চাচ্ছি, সেটা সংলাপে না বলে সে তার চোখের ভাষাতেও বুঝিয়ে দিতে পারে, সে তার এই ঠোঁটের, সে তার চাহনিতে, তার এগুলোর কাঁপুনিতেও সে বুঝিয়ে দিতে পারে যে তার মনের ভিতরে বা তার সংসারে কতটা যন্ত্রণা এখন কাজ করছে। আপনি দেখবেন আমার এই গঙ্গাযাত্রা ছবিতেই একটা যন্ত্রণা আছে তার, যখন তাকে মারা হচ্ছে, যখন তাকে ধিক্কার দেওয়া হচ্ছে, যখন তাকে ছোট জাত বলে অ্যাভয়েড করা হচ্ছে, তখন তার হাতের যে লাঠিটা, সেই ডোম ওই লাঠিটা ধরে ধরে মুখে শুধু এই যে তার বডি ল্যাঙ্গুয়েজটা, কাঁপুনিটা, সে বুঝিয়ে দেয় যে তার ভিতরে কতটা উন্মাদনা কাজ করছে, কিন্তু সে প্রকাশ ঘটাতে পারছে না।
আমাদের দেশে যারা চলচ্চিত্রে অভিনয় করতে আসবে যেসব শিল্পী, তাদের বিষয়ে আপনার পরামর্শ বা আপনার প্রত্যাশা কি তাদের কাছে?
এখন যারা আসছে তাদের উচিত হবে যে বেশি বেশি করে ছবি দেখা। আমি আশা করব যে অভিনয় নিয়ে পেছনে যেতে হবে, চরিত্রগুলোকে দেখতে হবে, আর অভিনয় করছি না এই জিনিসটা মাথায় রেখে ক্যামেরার সামনে হাজির হতে হবে।
আমি আমার জন্য চিন্তা করি না আজাহার, আমি চিন্তা করি ওইসব মানুষগুলোর কথা, আর সেই সাথে আরেকজনের কথা। আমার কিছু একটা হয়ে গেলে তার কি হবে? হ্যাঁ দাদাবাবু। হ্যাঁ। ও ইলা, তুমি?
ভয় পেলে মনে হয়?
না, বিপ্লবীদের ভয় পেলে কি চলে? হুম
নাও
হুম।
আসি,
কোথায় যাচ্ছ?
মা ডেকেছেন, শুনে আসি কেন ডাকছেন।
আচ্ছা।
আমরা অনেক সময় ধরেন রিয়েলিস্টিক অভিনয়ের কথা বলি, কখনো কখনো ইমোশনাল অভিনয়ের কথা বলি।
ওই তো সে কথা বলছি। হ্যাঁ,
এখন আমি তো ধরেন বাস্তবে আপনি ধরেন আমি হয়তো 6 ঘন্টা ঘুমাই, তো এখন কিন্তু সিনেমায় আমাকে তো সিনেমার হয়তো পূর্ণদৈর্ঘ্য ছবির দৈর্ঘ্যই হলো 2.5 ঘন্টা বা 2.25 ঘন্টা, তো সেই ক্ষেত্রে তো 6 ঘন্টা দিতে পারবেন না। এখন আমি যদি বলি যে বাস্তবে তো আমি এত কথা বলি বা এইভাবে যাই, সেক্ষেত্রে সিনেমার যখনই আমি অভিনয় করি, সেটা মঞ্চে হোক বা সিনেমায় হোক, তাহলে it is something more than reality, সেটাও তো
রিয়েলিটি শব্দটা সবসময় থাকতে হবে। এটা মঞ্চের একটা ধারা আছে আলাদা, সিনেমার একটা ধারা আছে আলাদা, টিভির একটা ধারা আছে আলাদা। সুতরাং রিয়েলিটি না হলে তো লোকে বিশ্বাস করবে না যে এটা অভিনয় করলো নাকি সত্যি সত্যি করেছে, বাহ কি সুন্দর।
কথা বলছি সময়ের আলোচিত নায়িকা সাকিবের সাথে। আপনার কাছে জানতে চাইবো, এই সময়ে যে আমাদের বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন অভিনয় হয়, যাত্রা, টেলিভিশন, রেডিও, তো চলচ্চিত্র অভিনয়ের বৈশিষ্ট্যটা কেমন হওয়া উচিত?
আসলে কেমন হওয়া উচিত এটা যদি বলেন তাহলে অনেক প্রশ্ন কথায় চলে আসে। তবে হ্যাঁ, কেমন আছে সেটা আমি বলতে পারি। হওয়া তো অনেক কিছুই উচিত, তবে আমাদের দেশের প্রেক্ষাপটে এটা যেরকম আছে সেটা হচ্ছে যাত্রায় যেমন অ্যাট এ টাইম ওরা মুখস্থ করে সুন্দর করে কাজটা করছে এবং লাউড অ্যাক্টিং যেটাকে বলে সেটা করছে। আবার টিভিতে আছে একদম মাইল্ড, মানে সচরাচর আমরা দৈনন্দিন জীবনে যেভাবে চলাফেরা করি সেভাবে। কিন্তু সিনেমাটা হচ্ছে এটার মধ্যে কিছুটা বৈশিষ্ট্য হচ্ছে যে একটু ডিফারেন্সটা আছে, যেটা আমাদেরকে একটু সুন্দর করে রেডি হতে হয়, সুন্দর করে সাজগোজের মাধ্যমে সবকিছু সুন্দরভাবে চিত্রায়িত করতে হয়। ধরেন আমরা হয়তো বাসায় অনেক সময় দেখা যায় এত সেজেগুজে নাই, কিন্তু যখন একটা সিকোয়েন্স ফিল্মে হচ্ছে তখন অবশ্যই আমাদের কিছুটা ড্রেস আপ গেট আপের ব্যাপার আছে। তা এই পর্দা আমাদের দেশকে মানে পৃথিবীর সব জায়গায় রিপ্রেজেন্ট করে, যেটা টিভিও হয়তো ততটা করে না, আমার কাছে যেটা মনে হয়। আমি দুই পর্দায় কাজ করি যদিও, তারপরে বলবো যে সেজন্য আমাদের একটা বডি ল্যাঙ্গুয়েজ অবশ্যই রাখতে হয়, আমাদের মুভমেন্ট, আমাদের হাঁটা চলা, কথাবার্তা সব কিছুর একটা লিমিটেশনস থেকে থাকে। এছাড়া যেটা আছে উচ্চারণের ব্যাপার, তা আমরা চেষ্টা করি মোটামুটি স্পষ্ট করার। তারপরে ডাবিংয়ের যেহেতু সুবিধা আছে সেজন্য বলা যায় যে অনেক সময় সেটা ওভারল্যাপ হয়ে যায়।
অ্যাজ অ্যান আর্টিস্ট আপনি যদি নিজেকে একজন শিল্পী মনে করেন, তাহলে আপনার নিজস্ব কিছু চিন্তা হয়তো রয়েছে, সেই চিন্তাটাও তো আপনার সঙ্গে দর্শককে কমিউনিকেট করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে।
হুম।
কারণ দর্শক হয়তো আগের একটা ধ্যান ধারণা নিয়ে বসে আছে, আপনি একটা তাকে নতুন কোনো কিছু দিতে চাচ্ছেন।
না, ওটা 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 একটা সময়ের ইয়ে ব্যাপার আছে। যেমন যেমন এটা যে 50 দশকের কথা যেটা আপনি বলেছিলেন আগে, যে 50, 60 দশক, 70 দশক, 90 দশক, এখন 2008 দশকের 8 সালের যে ব্যাপারটা আসছে সেটা কিন্তু এক অভিনয় না।
হুম হুম।
এখন একটু জোরে গলায় লোকে কথা বলতেছে, আমরা তো আস্তে আস্তে কথা বলতে পারছি। এই হলো সোজা কথা। তো স্থান, কাল, পাত্র, এই যে তিনটা ব্যাপার আছে ডাইরেক্টরের মেজাজে মগজে থাকতে হবে। স্থানটা কি, কালটা কি, পাত্র কে কে, পাত্র বলার সঙ্গে সঙ্গে কিন্তু পোশাক পরিচ্ছদ আবার ঠিক রাখতে হবে।
কে আপনারা?
দাঁড়ান বলছি।
এত রাত্রে কি চান?
বড্ড বিপদে পড়ে এসেছি। বিয়ে করে বাড়ি ফিরছিলাম, শান্তি হলে হঠাৎ ডাকাত পড়েছে, সব লুটে নিয়ে গেছে। কোন রকমের প্রাণ নিয়ে পালিয়ে এসেছি। আজ রাতটা মতো আমাদের একটু আশ্রয় দিন, সকাল হলে চলে যাব।
ও, আসুন আমার সঙ্গে।
হারানো দিনে আপনার একটা দৃশ্যের কথা এখনো মনে আছে, যে রাত্রেবেলা বোধহয় কে যেন এলো, হ্যাঁ গল্প বলছেন, হ্যাঁ আজিম, তারপর আপনি ওই লণ্ঠন নিয়ে কোথায় যেন যাচ্ছিলেন।
ও, ওই গল্প বলছিলাম, ওই আজিম আসলো যে, হ্যাঁ বুড়া
হ্যাঁ, তো সেখানে যেমন ধরেন সেখানে আমরা খুব একটা শ্বাসরুদ্ধকর পরিবেশ পেয়েছি। তারপরে আপনার যে চলাফেরা, শটের ডিভিশনগুলো, সেখানে কিন্তু ধরেন সেখানেও তো হয়তো কিছুটা একটু হইচইও হতে পারতো, কিন্তু সেটা হয় নাই। তো এটা আমাদের কাছে মনে হয়েছে সিনেমাটিক প্রভাবটাই বোধহয় বেশি ছিল ওটাতে।
হ্যাঁ, ওটা তো অবশ্যই সিনেমাটিক প্রভাব, সিনেমা করতেছে বলে সিনেমাটিক প্রভাব থাকবে।
কি কোনো অসুবিধা হচ্ছে এখানে?
না, চোখের মাথা খেয়েছো তো, তাই দেখতে পাচ্ছ না।
মানে কি ধরনের অসুবিধা?
কি অসুবিধা নাই বলো তো? এই বাড়ির লোকগুলোকে আমার একটুও ভালো লাগছে না, খালি খালি আমার দিকে কেমন করে যেন তাকায়। আর বেড়ালগুলো, ছ্যা, দেখলেই ঘেন্না লাগে। রাতের বেলা বেড়ালগুলোর চোখগুলো এমন জ্বলজ্বল করতে থাকে না, তুমি যদি দেখতে। আমাকে এখান থেকে নিয়ে চলো প্লিজ।
একা একা থাকতে পারবে?
কোথায়?
একটু দূরে, মিঠুসা গ্রামের এক প্রান্তে, অনেক পুরনো একটা বাড়ি। আশেপাশে আর বাড়িঘর নেই, চারিদিকে গাছপালায় ঘেরা।
কেউ থাকে না ওখানে?
না, আমার বন্ধু মুকুলচন্দ্রকে তো দেখেছ, ও থাকতো একটা ঘরে, ও ছেড়ে দেবে ওর ঘর। তুমি একা থাকতে পারবে তো?
একা থাকবো কেন, তুমিও থাকবে।
আমি নির্জন একটা বাড়িতে আমার সঙ্গে থাকতে ভয় করবে না তোমার?
কথা বলছি সময়ের আলোচিত নায়ক রিয়াজের সাথে। আপনার কাছে জানতে চাইবো, বিভিন্ন মাধ্যমে যে অভিনয় হয়, রেডিও, টেলিভিশন, যাত্রা, চলচ্চিত্র, তো চলচ্চিত্রের অভিনয়টা কীরকম হওয়া উচিত?
আসলে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে অভিনয় তো অভিনয়, এবং এক একজনের কাছে অভিনয় এক এক রকমভাবে হতে পারে, আর একটা জিনিসই একজন অভিনেতা অনেকভাবে করতে পারে। সো চলচ্চিত্রের জন্য যেটা দরকার সেটা হচ্ছে পর্দাটা অনেক বড়, এক্সপ্রেশনসগুলো বা ডায়ালগসগুলো অনেক জোরে শোনা যায়, অনেক ক্লিয়ার শোনা যায়। সেক্ষেত্রে অভিনয়টা ন্যাচারালি খুব অ্যাকুরেট হতে হবে, যেটা অভিনয় যেন কখনোই মনে না হয়, ন্যাচারাল হতে হবে। সো
তো আগামী প্রজন্ম যারা অভিনয়ে আসবে, বিশেষ করে চলচ্চিত্রে অভিনয় করতে আসবে, তাদের বিষয়ে আপনার পরামর্শ কি?
আসলে এখনও পরামর্শ দেওয়ার মতো সেরকম কিছু হয়েছে বলে মনে হয় না। তারপর আমার মনে হয় যেটা ফিল্মের যে পারফরমেন্সটা সেটা অবশ্যই অনেক ন্যাচারাল হতে হবে, অনেক হৃদয়গ্রাহী হতে হবে এবং ইমোশনসগুলো রিয়েল হতে হবে। ইমোশনসগুলো যদি একজন অভিনেতার মন থেকে না বের হয় সেটা দর্শকের মন কখনোই ছুঁতে পারবে না বলে আমার বিশ্বাস। সো যারাই অভিনয় করতে আসবে আগামী প্রজন্ম, তাদেরকে আমি বলবো যে তোমাদেরকে অবশ্যই মন থেকে অভিনয়টা করতে হবে, একদম ভিতর থেকে। জাস্ট খালি অভিনয় করার জন্য অভিনয় করলে আমার মনে হয় না খুব একটা কিছু হবে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার কথা।
দর্শকদের উদ্দেশ্যে যেটা কথা হচ্ছে যে আমি আসলে কাজ করি, অভিনয় করি শুধুমাত্র আপনাদের জন্যই। সো আমার ভুল ত্রুটি দোষ যা কিছু আছে সব মিলিয়ে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ।
সুতরাং আপনার চরিত্রের মধ্যে যে বিষয়টা দেখেছিলাম সেই বিষয়ে আপনাকে দেখেছি সবসময় একটা কেমন সফট, এবং সেটা কি চরিত্রগত কারণেই না আপনি মনে করেছেন যে সিনেমায় আমি আমার চরিত্রটা এরকম রাখবো, নাকি তাকে উত্তেজিত করেননি ওই?
না, আমি হ্যাঁ, এই ব্যাপারটা আমি খুব স্টাডি করেছি আর কি, গ্রামে নিজে গেছি, সব কিছু করছি, স্টাডি করছি, এবং বিষয়বস্তুটা কি সেটা নিয়েও আমি স্টাডি করেছি। যে সে একজনকে ভালোবাসতো, সে ভালোবাসার দেনমোহর জোগাড় করার জন্য সে শহরে গেছে, শহরে গিয়ে দেনমোহর করে যখন জোগাড় করে গ্রামে আসলো তখন দেখা গেল তার বিয়ে হয়ে গেছে। এই হলো কথা।
কিন্তু আপনি হাউমাউ করে কাঁদেন নাই বা খুব চিৎকার করেননি, সেটা কেন?
না, না, কেন বললো না, এটা হলো অনুভূতির ব্যাপার।
সেটা তো আপনি যে
ছাগলের নাম আবার ঝর্ণা। আসুক না আজকে, যদি সামনাসামনি পাই এইসা কোষে থাপ্পড় মারবো।
তুমি থাপ্পড় মারবে জব্বর ভাইকে?
দেখিস না আজকে।
জব্বর ভাই, জব্বর ভাই, তোমার ছাগল হারিয়েছে?
হ্যাঁ রে সালমা, ঝর্ণাটাকে পাচ্ছি না, তুই দেখেছিস?
না।
ও চোর?
চোর।
বারে, আমি চোর হলাম কি করে? সালমা, আমি কি কিছু চুরি করেছি?
চোরের মতো এখানে এসছে। এ সালমা, এদিকে আয়।
নে বাবা, আমি চোর? হ্যাঁ, সেদিন বললো গুন্ডা, আজ চোর। ঠিক আছে।
পরাণে দোলা দিল এখন ভোমরা, পরাণে দোলা দিল এখন ভোমরা, ফুলের বনে গুঞ্জরিয়া যায়, সে যে ফুলের বনে, সে কি মনের বনে, সে কি মনের বনে গুঞ্জরিয়া যায়, হয় কি করে উপায় বলিতে শরম লাগে। পরাণে দোলা দিল এখন মোরা।
আমাদের এই অনুষ্ঠানে আপনার বক্তব্য বলার জন্য এবং দুই একটা স্মৃতিচারণও করেছেন, হোপফুলি অনেকেরই ভালো লাগবে। তো অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
Thank you, সবাইকে আমার ধন্যবাদ।
আমরা আশা করি এই ধরনের নতুন প্রজন্মের কাছে হয়তো চলচ্চিত্র অভিনয়ের এই নতুন আঙ্গিকটা আরো ব্যাপকভাবে, আরো গভীরভাবে আমাদের কাছে, আমাদের চলচ্চিত্রে আসবে, ধরা পড়বে। আমরা তখন হয়তো বলতে পারবো আমরা নতুন ধরনের আরেকটা স্টাইল আমাদের চলচ্চিত্রাভিনয়ে পেলাম। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য। আশা করি আপনারা আমাদের যে অভিনয়ের ধারাগুলো সেগুলো আপনারা নিজেরাও লক্ষ্য করবেন এবং যেখানে যখন প্রয়োজন আপনারা আপনাদের মতামত দেবেন। ধন্যবাদ সবাইকে।